আসসালামু আলাইকুম বন্ধুরা, আপনারা টাইটেল এবং থাম্বনেল দেখে অলরেডি বুঝে গেছেন আজকের ভিডিওটা কি নিয়ে। তো স্ক্রিনে একটা আইডি দেখতে পাচ্ছেন। আজকের ভিডিওতে আপনাদেরকে এটাই দেখাবো কিভাবে আপনারা ফেসবুকে ইমোজি নাম সেট করবেন। অনেকে আছে যারা ইউটিউবে অলরেডি অনেক ভিডিও দেখে ফেলছে কিন্তু emoji id সেট করতে পারেন। তো ইউটিউবে যেহেতু অলরেডি অনেক ভিডিও দেখেই ফেলছেন, তো আজকের ভিডিওটা দেখার জন্য রিকোয়েস্ট করবো, আজকের ভিডিওটা দেখার পর প্রত্যেকে কিন্তু emoji id সেট করতে পারবেন। ওকে, তো চলুন বেশি কথা না বলে ভিডিওটা শুরু করা যাক। emoji id সেট করার জন্য ফার্স্টে আমাদেরকে একটা অ্যাপ্লিকেশন লাগবে। অ্যাপ্লিকেশনটা ইনস্টল করার জন্য চলে যাবো গুগল প্লে স্টোরে অ্যান্ড আসার পরে এখানে চলে যাবো সার্চ বারে। তো আপনারা সার্চ বক্সে ক্লিক করে এখানে সার্চ করে নেবেন Via browser fast and light, এটা লিখে জাস্ট সার্চ করে দিবেন। তো সার্চ করার সাথে সাথে একটা অ্যাপ্লিকেশন চলে আসবে, এটাকে জাস্ট আপনারা ইনস্টল করে নেবেন। আমার যেহেতু অলরেডি ইনস্টল করা আছে, জাস্ট আমি এখান থেকে ওপেন করে নিচ্ছি। অ্যাপসটির ভিতরে প্রবেশ করার সাথে সাথে এরকম একটা সার্চ বার পেয়ে যাবেন। এখানে জাস্ট ক্লিক করে এখানে সার্চ করতে হবে এফবি। সার্চ করার সাথে সাথে এরকম একটা ইন্টারফেস চলে আসবে। আপনারা এখান থেকে জাস্ট ফেসবুকে চলে যাবেন। আসার পর আপনারা এখান থেকে আইডি লগ ইন করে নেবেন, যে আইডিটা আপনারা ফেসবুকে ইমোজি নাম সেট করতে চান। তো বন্ধুরা আপনারা দেখতেই পাচ্ছেন আমি কিন্তু একটা আইডি লগ ইন করে রেখেছি। এই আইডিতে আমরা ইমোজি নাম সেট করবো, কিভাবে করবো সেটা দেখে নেন। জাস্ট আপনার প্রোফাইল থেকে ব্যাকে চলে আসবেন। আসার পর এখান থেকে ডান পাশে থ্রি লাইনে ক্লিক করে এখান থেকে দেখতে পাবেন সেটিংস অ্যান্ড প্রাইভেসির পাশে একটা অ্যারো আইকন আছে, জাস্ট এখানে ক্লিক করে আমরা চলে যাবো এখান থেকে সরাসরি সেটিংসের ভিতরে। সেটিংসের ভিতরে আসার পর উপরে পেয়ে যাবো আমরা অ্যাকাউন্ট সেন্টার, নিচে পেয়ে যাবো see more in account center. Just এখানে একটা ক্লিক করে দেবো। এখানে ক্লিক করার পর একটু লোডিং নেবে, তারপরে দেখতে পাচ্ছেন আমাদের উপরে চলে আসলো প্রোফাইল। প্রোফাইল এখানে জাস্ট একটা ক্লিক করে দেবো। ক্লিক করার পর এখানে দেখতে পাচ্ছেন অ্যাড অ্যাকাউন্ট। তো এখানে একটা বিষয় আছে, সেটা হচ্ছে কি যে অ্যাড অ্যাকাউন্টে ক্লিক করে আপনাদের প্রত্যেকের কিন্তু একটা করে ইনস্টাগ্রাম অ্যাকাউন্ট এখানে অ্যাড করে নিতে হবে। জাস্ট এখানে আইডি পাসওয়ার্ড দিয়ে জাস্ট আপনারা অ্যাড করে নেবেন বা লগ ইন করে নেবেন। আমার যেহেতু অলরেডি একটা অ্যাকাউন্ট লগ ইন করাই আছে, তো আমরা এখান থেকে ইনস্টাগ্রাম অ্যাকাউন্টে চলে যাব। আসার পর এখান থেকে জাস্ট নামের অপশানে ক্লিক করে দেবো। ক্লিক করার পর আপনারা যে নামটা দিতে চান, তো আপনারা যে নামটা দিতে চান সেটা দিয়ে জাস্ট ডান অপশানে ক্লিক করলে কিন্তু ডান হয়ে যাবে। তারপরে আপনাদের এখান থেকে থ্রি লাইনে ক্লিক করে দিতে হবে। থ্রি লাইনে ক্লিক করার পর এখানে দেখতে পাবেন অ্যাড বুকমার্ক, এখানে জাস্ট ক্লিক করে অ্যাকাউন্ট সেন্টারের জায়গায় এটাকে কেটে দিবেন। কাটার পর এখানে যে কোনো একটা নাম দিয়ে দেবেন। নামটা দেওয়া হয়ে গেলে আমাদের দ্বিতীয় যে অপশানটা আছে সেটা হচ্ছে একটা লিঙ্ক আছে। সো এই লিঙ্কটাকে আমরা ফুল কেটে নিব। তো আপনারা কিন্তু সেমভাবে কেটে নেবেন। সো এটাকে আমি ফুল কেটে নিচ্ছি। সো এটা কাটার পর এখান থেকে চলে যেতে হবে আমাদের ফোন থেকে নোটপ্যাডে। এখান থেকে নোটপ্যাড ওপেন করে দিলাম। অ্যান্ড তারপরে আমাদের একটা প্রয়োজন হবে জাভা স্ক্রিপ্ট। তো স্ক্রিপ্টটা কিন্তু আমি আমার টেলিগ্রাম চ্যানেলে পেস্ট করে রাখবো, অথবা ফার্স্ট কমেন্টে আপনারা পেয়ে যেতে পারেন, সেখান থেকে আপনারা জাস্ট কপি করে নেবেন। তো আমি এখান থেকে জাস্ট কী করবো, ফুল যে জাভা স্ক্রিপ্টটা আছে এখানে জাস্ট কাট করে নেবো। সো কাট করার পর চলে আসবো আমরা আবারও ভিয়া ব্রাউজারে। আসার পর জাস্ট এখানে ইউআরএল এর জায়গায় এটাকে পেস্ট করে দেবো। জাস্ট চিপে ধরে পেস্ট করে দিলাম। পেস্ট করার পর এখান থেকে কী করবো, ওকে বাটনে ক্লিক করে দেবো। তাহলে আমাদের এখান থেকে একটা বুকমার্ক ক্রিয়েট হয়ে যাবে। সো তারপরে আবারও চলে আসবো এখান থেকে আমরা অ্যাকাউন্ট সেন্টারের উপরে দেখতে পাবো। এখানে ক্লিক করে জাস্ট দেখতে পাচ্ছেন কিছু সংখ্যা আছে। তো আপনাদের কাজ হচ্ছে সংখ্যাগুলো কপি করা। কপি করা হয়ে গেলে আবারও চলে আসবেন সেমভাবে থ্রি লাইনে। অ্যান্ড আসার পর এখানে পেয়ে যাবেন বুকমার্ক, এই অপশানে ক্লিক করে আপনাদের যে নাম দিয়ে বুকমার্কটা ক্রিয়েট করলেন সেই নামটা এখানে চলে আসবে। জাস্ট নামের উপরে ক্লিক করে এখান থেকে আপনারা যে সংখ্যাগুলো কপি করলেন সেটা পেস্ট করে এখন আপনাদেরকে চলে যেতে হবে গুগল প্লে স্টোরে। অ্যান্ড আসার পর এখানে সার্চ করে নিতে হবে ইন্দোনেশিয়া vpn. তো আপনারা সকলেই ডাউনলোড করে নেবেন vpn টা। vpn টা ডাউনলোড করার পর জাস্ট ওপেন করে দেবেন। আমি দেখতে পাচ্ছেন আমার ফোন থেকে ওপেন করে দিয়েছি। সো এখানে কিছু অ্যাড আসতে পারে, অ্যাডগুলো আপনারা অবশ্যই স্কিপ করে দেবেন।
স্কিপ করার পর এখানে দেখতে পাচ্ছেন বাম পাশে থ্রি লাইন আছে, থ্রি লাইনে ক্লিক করে এখানে দেখতে পাচ্ছেন সার্ভার লিস্ট, এখানে ক্লিক করে দেখতে পাচ্ছেন জাকার্তা ওয়ান। সো এই সার্ভারটা সিলেক্ট করে আমরা জাস্ট এখান থেকে ফ্রি সার্ভার এখানে ক্লিক করে জাস্ট আমরা ভিপিএনটাকে কানেক্ট করে নেব। তো আপনারাও সেমভাবে কিন্তু ভিপিএনটাকে কানেক্ট করে নেবেন। তো আমি দেখতে পাচ্ছেন অলরেডি ভিপিএনটা কানেক্ট করে ফেলছি। এখন কি করতে হবে, আমাদেরকে চলে যেতে হবে আবারও ভিয়া ব্রাউজার। অলরেডি দেখতে পাচ্ছেন ভিপিএনটা কানেক্ট হয়ে গেছে। এখন চলে যাবো আমরা ভিয়া ব্রাউজারে। ওকে, তো দেখতেই পাচ্ছেন ভিয়া ব্রাউজারে আমরা চলে আসলাম। অ্যান্ড আসার পর এখান থেকে কি করবো আমরা, ওকে যে বাটনটা আছে এখানে জাস্ট একটা ক্লিক করে দেবো। এখানে ক্লিক করে দিলে কিন্তু একটু অপেক্ষা করতে হবে আমাদেরকে। তোমাদের নেটওয়ার্ক যদি ফাস্ট চলে তাহলে কিছুক্ষণ পরেই এরকম একটা ইন্টারফেস চলে আসবে। সো তারপরে দেখতে পাচ্ছেন এখানে কিন্তু আমাদের কাজ হচ্ছে ওকে যে বাটনটা আছে এখানে একটা ক্লিক করে দেওয়া। এখানে ক্লিক করে দিলে কিন্তু আমাদের আইডির নামটা কিন্তু পরিবর্তন হয়ে যাবে। আপনাদেরকে আমি প্রমাণ সহকারে দেখাবো। এখান থেকে জাস্ট ব্যাকে চলে যাবো, আবারও ব্যাকে চলে যাবো, একদম ব্যাকে চলে আসবো। জাস্ট আপনাদেরকে প্রোফাইলে গিয়ে দেখাবো। তো এই যে দেখতে পাচ্ছেন আমি প্রোফাইলের ভিতরে প্রবেশ করলাম, জাস্ট একটা রিফ্রেশ মারবো, বুম। বন্ধুরা দেখতেই পাচ্ছেন আমাদের নামটি কিন্তু খুব সুন্দরভাবে পরিবর্তন হয়ে গেছে। সাথে কিন্তু একটা ব্ল্যাক ব্যাজও রয়েছে। দেখতে পাচ্ছেন কত সুন্দর কিন্তু আমাদের ইমোজি নামটা ক্রিয়েট হয়ে গেল, কোনো ঝামেলা ছাড়া, কোনো সমস্যা ছাড়া কিন্তু হয়ে গেল। তো আপনাদেরকে কিন্তু ভিপিএনটা কানেক্ট করে আপনাদেরকে এইভাবে কাজগুলো করতে হবে। তো বুঝতেই পারলেন কিভাবে নাম চেঞ্জ করতে হয় ইমোজি নাম। তো একটা কথা বলে নিই, সেটা হচ্ছে কি যে আমি যে ইমোজি নামগুলো ইউজ করলাম সেগুলো কিন্তু আমার ভিডিও ডিসক্রিপশন বক্স অথবা টেলিগ্রাম চ্যানেল থেকে আপনারা পেয়ে যাবেন। ভিডিওটা এই পর্যন্তই, ভালো লাগলে লাইক দিয়ে চ্যানেলকে সাবস্ক্রাইব করে যাবেন, আর কেমন হয়েছে অবশ্যই জানাবেন কমেন্ট বক্সে। Bye bye.